আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে বিপদে পড়ল গৌতম গম্ভীর সহ পুরো কলকাতা নাইট রাইডার্স টিম, কারণ phil Salt ও Mitchell Starc আইপিএলের সেমিফাইনাল খেলতে পারবে না। হ্যাঁ ফ্রেন্ডস, এই সময়ের সবথেকে বড় আপডেট বেরিয়ে এসেছে যে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার ক্রিকেট বোর্ড তাদের প্লেয়ারগুলিকে আইপিএলের সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচ খেলতে দেবে না। টি-20 বিশ্বকাপের জন্য তাদেরকে আলাদাভাবে তৈরি করার জন্য তাদেরকে নিজের দেশে ফিরিয়ে নিয়ে যাচ্ছে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড। তাই কিন্তু KKR শিবিরে বড় ধাক্কা, যেখানে সেমিফাইনালে থাকবে না phil Salt ও Mitchell Starc. যেখানে সেমিফাইনালে যদি এই দুই ইম্পর্টেন্ট ক্রিকেটার না থাকে KKR দলে, তাহলে কিন্তু KKR দল বড় বিপদে পড়ে যাবে। যেখানে এই সময়ের বড় আপডেট ও গুরুত্বপূর্ণ একটি বিষয় ও গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের কাছে নিয়ে এসেছি যে KKR দলের দুই ক্রিকেটার phil Salt ও Mitchell Starc কিন্তু আইপিএল 2024-এর সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচ খেলতে পারবে না তাদের ক্রিকেট বোর্ডের জন্য। যেখানে তাদেরকে একটি চিঠি দিয়ে জানিয়েছে যে তারা যেমন 21 তারিখের আগে নিজের দেশে ফিরে যায়। যেখানে আইপিএল 2024-এর সেমিফাইনাল হচ্ছে 21 তারিখ থেকে শুরু, আর 21 তারিখের আগে তাদেরকে নিজের দেশে ফিরে যেতে হবে সমস্ত ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার ক্রিকেটারগুলিকে। যেখানে এই সময়ের কিন্তু একটি বড় আপডেট বেরিয়ে এসেছে, KKR-এর পাশাপাশি অন্যান্য দলগুলির জন্যও কিন্তু বড় দুঃখ সংবাদ রয়েছে। তবে KKR দলে বিশেষ করে সবথেকে বেশি দুঃখ সংবাদ, কারণ ফিল সল্টের পাশাপাশি মিচেল স্টার্ককে পাবে না একাদশে। যেখানে phil Salt দুর্দান্ত পারফরম্যান্স করছিল আর KKR দল এবছর এত সুন্দর পারফরম্যান্স করেছে, আর এই পারফরম্যান্সের পেছনে সবথেকে বেশি হাত কিন্তু রয়েছে ফিল সল্টের। তার পাশাপাশি আমাদের মিচেল স্টার্কও কিন্তু দুর্দান্ত ফর্মে চলে এসেছিল, তবে সে আবারও কিন্তু এই সেমিফাইনাল ম্যাচ খেলতে পারবে না। যেখানে এটা কিন্তু একটি বড় দুঃখ সংবাদ KKR শিবিরের জন্য, তার পাশাপাশি সমস্ত আইপিএলের টিমগুলির জন্য। তবে আমাদের এটাই থাকবে দেখার বিষয় যে এই Mitchell Starc ও phil Salt যদি পুরোপুরি কনফার্ম রূপে বাদ পড়ে যায় সেমিফাইনাল থেকে, তাহলে তাদের পরিবর্তে একাদশে কাদেরকে সুযোগ দিচ্ছে গৌতম গম্ভীর ও কলকাতা নাইট রাইডার্স টিম। তাই আপনাদের মতে এই phil Salt ও Mitchell Starc যদি সেমিফাইনাল ম্যাচ না খেলতে পারে তাহলে তাদের পরিবর্তে কাদেরকে একাদশে সুযোগ দেওয়া উচিত? অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তবে এটাই হচ্ছে এই সময়ের সবথেকে বড় আপডেট যে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার প্লেয়ারগুলি আইপিএলের সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচগুলি খেলতে পারবে না, যেখানে বড় ঘোষণা করে জানিয়েছে এই দুই ক্রিকেট বোর্ড। তাই এই বিষয়ে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে লিখে জানান। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।